নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কুকিং ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি তৈরি করব চুষি পিঠা, আর একদম অন্যরকমভাবে তৈরি করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো। তাহলে চলো আমি কিভাবে তালের চুষি পিঠা বানাই সেটাই তোমাদেরকে এখন দেখাবো। তার জন্য দেখো আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম এক বাটি তালের পাল্প। আর হ্যাঁ, আমি আগে থেকে এই তালের রসটা বের করে রেখেছিলাম, আর এখন সেটাকে আমি জাল করে নেব। 2-3 মিনিট এভাবে জাল করে নিলেই হবে। আর একটুখানি লবণও দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেব শুকনো চালের গুঁড়ো। তোমরা চাইলে ভিজা চালের গুঁড়োটাও দিতে পারো, শুকনো আতপ চালের গুঁড়োটা আমি এখানে ব্যবহার করছি। আর হ্যাঁ বন্ধুরা, এক বাটি তালের পাল্পের মধ্যে আমি এক বাটি চালের গুঁড়োই ব্যবহার করেছি। আর এইভাবে নেড়ে নেড়ে লো আছে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে একটা সুন্দর মসৃণ ডো তৈরি করে নেব। আর তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিলাম। এটা কিন্তু এখন গরম আছে, একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নেব। এইভাবে কিছুক্ষণ মথে নেওয়ার পরে ওপর দিয়ে আমি একটুখানি সাদা তেল দিয়ে সুন্দর একটা মসৃণ ডো তৈরি করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, সাদা তেল দেওয়ার কারণে কিন্তু ওপরটা শক্ত হয়ে যাবে না, খুব সফট আর নরম থেকে যাবে ডোটা। তার জন্যই আমি এখানে সাদা তেলটা ব্যবহার করলাম। আর দেখো এইভাবে সুন্দর একটা মসৃণ ডো তৈরি হয়ে গেছে আমাদের। এখন আমি একটুখানি ঢেকে রেখে দেবো। তারপরে চলো আমি এখন চুষি পিঠাগুলোকে কেটে নেব। তার জন্য এইভাবে আমি একটুখানি ডো নিয়ে নিলাম হাতে। তারপরে একটা রুটি বেলনার মধ্যে নিয়ে নেব। আর এইভাবে আমি লম্বা করে দড়ির মতো করে পাকাতে থাকবো, অল্প অল্প করে নিয়ে এইভাবে সুন্দর করে লম্বা লম্বা দড়ির মতো পাকিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, হাতে লেগে যাওয়ার কারণে আমি একটুখানি ময়দা ছড়িয়ে নিয়েছি। আর এইভাবে অল্প অল্প করে নিয়ে লম্বাটে দড়ির আকারে এইভাবে আমি আগে বানিয়ে নেব অনেকগুলো। দেখো অনেকগুলোই আমি বানিয়ে নিয়েছি, একদম পুরো চাউমিনের মতো লাগছে দেখতে। আবারও একটুখানি আটা ছড়িয়ে নিয়ে তারপরে আমি এইভাবে অল্প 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 করে হাত দিয়ে ধরে এইভাবে আমি চষি পিঠাগুলোকে কেটে নেব। তোমরা দেখতেই পাচ্ছ আমি কীভাবে কাটছি, তোমরা দেখো। এইভাবে আমি সবগুলো পিঠে কিন্তু কেটে নেব। আর হ্যাঁ, একটু সময় নিয়ে কাটতে হবে, একদম তাড়াহুড়ো করলে চলবে না। দেখো আমার কতগুলো কাটা হয়ে গেছে, তোমাদেরকে আমি একটুখানি দেখিয়ে দিলাম। আর এইভাবে আমি সবগুলো পিঠে কিন্তু কেটে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এইভাবে সবগুলো পিঠে কিন্তু আমি কেটে নেব, আর একটুখানি সময় নিয়ে কেটে নিতে হবে। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তোমরা যারা পিঠে কাটতে পারো না তারাও কিন্তু খুব সহজে এইরকমভাবে কেটে নিতে পারবে। প্রথম প্রথম হতে না চাইলেও একটা সময় দেখবে ঠিকই হয়ে যাবে। এইভাবে আমি সবগুলো পিঠা কেটে নেব।
আর এবার একটা প্লেটে কিন্তু আমি তুলে নেব। বন্ধুরা, আমার পিঠে কাটা প্রায় হয়ে এসছে। আর দেখো আমি একটা প্লেটে সবগুলো পিঠে কিন্তু এবার তুলে নেব। আর আমার এক প্লেট কিন্তু পিঠা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো কতটা সুন্দর লাগছে, এখনই কতটা সুন্দর হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এবারে চলো রান্না করার পালা। দেখো তার জন্য আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি 2 লিটার দুধ। দুধটা এভাবে খুব সুন্দরভাবে ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, দুধটা ফুটে এসছে। এবারে আমি দিয়ে দেবো চিনি, 1.5 কাপের মতো চিনি দিয়ে দেবো এখানে আমি। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। এভাবে চিনিটা গলে গেলে তারপরে আমি দিয়ে দেবো 4টে মুখ ফাটানো এলাচ। এলাচটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। আর এখন দিয়ে দেবো কিন্তু পিঠাগুলো। দুধটা অনেকটাই ফুটে এসেছে আর অনেকটা কমেও গেছে, তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই কমে গেছে। এখন আমি দিয়ে দেবো পিঠাগুলোকে। এইভাবে হাত দিয়ে অল্প অল্প করে এইভাবে ছড়িয়ে দিতে হবে বন্ধুরা, না হলে তলা লেগে যাবে। অর্ধেকটা দেওয়ার পরে আমি একটুখানি নাড়িয়ে নিয়ে আবারও আমি দিয়ে দেবো। এভাবে সবগুলো পিঠা কিন্তু আমি দিয়ে দেবো। আর এইভাবে দিয়ে খুব ভালোভাবে হালকা হাতে একটুখানি নেড়ে নিতে হবে। আর হ্যাঁ, খুব বেশি নাড়া যাবে না, জাস্ট তলাটা একটুখানি যাতে লেগে না যায় তার জন্য একটুখানি তলা দিয়ে আমি অল্প করে নাড়িয়ে নেব। এইভাবে কিছুক্ষণ 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি তারপরে এখানে কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। কাজু আর কিশমিশটা দিয়ে আবার খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এইভাবে আমি 7 থেকে 8 মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি। আর দেখো বন্ধুরা, একটা পিঠাও কিন্তু আমার ভেঙে যায়নি। আর দেখো আমি এবার নামিয়েও নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখতে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।